আপনার জীবনে কেউ কোনোদিন বুঝতে চায়নি, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওটি একেবারেই আলাদা। এটা কেবল মোটিভেশন নয়, এটা একটা আয়না, যেখানে আপনি নিজেকে দেখতে পাবেন একেবারে স্বচ্ছভাবে। আপনি যদি ভাবেন আমি আর পারছি না, তাহলে এখান থেকে আপনাকে দেখা উচিত। আপনি হয়তো দিন শেষে বলেন আমি আর পারছি না। এই ভিডিওটার শুরুর আগেই আপনাকে বলি, আপনি এখনো এই ভিডিওটি দেখছেন মানে আপনি এখনো থামেননি। তাহলে আপনার অনেক স্বপ্ন আছে যা আপনি বাস্তবে রূপান্তর দিতে পারেন। এর মানে আপনার ভেতরে অনেক কিছুই আছে, আপনি তা গুছিয়ে তুলতে পারছেন না। বাইরে থেকে সব ঠিক মনে হয়, কিন্তু আপনার ভেতরে বলছে এটা ঠিক তো? যদি এমন হয় আপনার অবস্থা, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। এই যদি অবস্থা হয়, তাই নিয়ে আমাদের আজকের ভিডিওটি। আপনি হয়তো ফেসবুকে ভালো দেখাচ্ছেন, ইনস্টাগ্রামে নিজেকে খুব কালারফুল দেখাচ্ছেন, কিন্তু ভেতরে ভেতরে আপনার মন বারবার আপনাকে বলছে আমি একা। এই একাকিত্বের গল্প বলবো আজ। কেউ আপনার উপর বিশ্বাস রাখেনি, তাহলে আপনার কিছু করে দেখানোর সময় আজ। সবাই বলছিল তুই পারবে না, তাদের জন্য নয়, বরং আপনি নিজেকে দেখিয়ে দিন আপনি যে পারেন। এই ভিডিওটি শেষ হওয়ার আগেই আপনি আপনার ভেতরে কি আছে তা দেখতে শুরু করবেন। আমরা অন্যের চোখে নিজেকে দেখি, আজই প্রথমবার নিজের চোখে নিজেকে দেখবেন। আপনি একটা ক্লাসরুমের বাইরে নিজেই শিখবেন, যেখানে গুরু আপনি নিজেই। জীবনটা সবচেয়ে বড় ক্লাসরুম। এখানে বই নেই, সিলেবাসও নেই, আপনি নিজেই শিক্ষক, আবার নিজেই ছাত্র। শিখন মানে শুধুমাত্র বই না, শিখন মানে নিজেকে বাঁচতে শিখা। জীবনের সবচেয়ে বড় কঠিন শিক্ষা হলো কিভাবে বাঁচা যায়, কিভাবে ঠকে গিয়েও আবার উঠে দাঁড়ানো যায়। কখনো কখনো মনে হয় সবাই শুধু শিখায়, কেউ শুনতে চায় না। এটা আপনার গল্প। সবাই শুধু শিখাতে চায়, শুনতে চায় না। আপনার গল্প বলার সুযোগ নেই। এই ভিডিওটি সেই জায়গা যেখানে আপনি বলবেন আমি আছি। এই ভিডিওটি দেখলে আপনি নিজেকে বলবেন আপনি কি ছিলেন, একটা সময় ছিল যখন আপনি স্বপ্ন দেখতেন, ভয় পেতেন না। আজ আবার সেই মানুষটাকে মনে করুন। আপনার ভেতরে ছোট্ট বাচ্চাটা বাঁচতে চায়। আপনি কি শুনবেন? আপনার ভেতরে একটি ছোট্ট বাচ্চা আছে যে হাসতে চায়, গল্প করতে চায়, ভালোবাসতে চায়। ওকে আর চুপ করাবেন না। সময় হয়েছে ওর কথা শোনা। আপনি যদি নিজের উপর বিশ্বাস রাখেন, নিজের অনুভূতিকে কদর করেন, তবেই আপনি হয়ে উঠবেন নিজের সবচেয়ে বড় গাইড। বিখ্যাত মনীষী carl রজার্স বলেন, শ্রেষ্ঠ শিক্ষা হলো কিভাবে শেখা যায়। আপনি একা নন, আপনি অযোগ্য নন, আপনি একজন চলমান শিখন প্রক্রিয়ার যাত্রী। নিজেকে ভালোবাসুন, শুনুন এবং নিজেকে বোঝার চেষ্টা করুন। ভিডিওটি পছন্দ হলে কমেন্টে লিখুন, "আমি নিজেকে চিনতে পেরেছি।" আর শেয়ার করুন যারা এটা শুনে নিজেকে বাঁচতে চায়।